নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর মহব্বত আজকের আমাদের মধ্যে আছে বাবা। আজকে যদি থাকতো আমাদের কপালে এত ঝড় উঠতো না। আজকে যদি ভালোবাসা প্রেম যদি থাকতো আজকের মুসলমান হাটে ঘাটে মাঠে আজকের এরা নির্যাতিত হতো না। হ্যাঁ, আজকের এদের মসজিদগুলো কিভাবে ভাঙছে দেখে জি। আজকের আমার আজমীর শরীফের খাজা গরিবে নওয়াজ, যিনি ভারতের রাজা, আজকে তেনার রওজা তেনার মাজার আজকে দখল করার চেষ্টা করছে। দেখেননি কাগজ পড়ে? জি, আজকে উঠে পেড়ে লেগেছে, কিন্তু হবে না। এই খাজা গরিবে নওয়াজ আমার আল্লাহ এবং আল্লাহ রসুল আমার খাজা গরিবে নবাবকে আল্লাহ কবুল করে নিয়েছে। একটু আসতে বলুন, আর একটু জোরে বলতে পারলেন? খাজা বাবার ইতিহাস আমি তুলে দিয়েছি বাবা, যেহেতু আজকের বড় পীরের স্মরণ সভা, একটু বলতে হবে, এজন্য আমার খাজা বাবার কথা একটু বলে দেই বাবা। জি, আজকের কত দামি মানুষ, আজকের আজমিরি শুয়ে আছে বাবা, আজকের ধো তুলেছে ওখানে মন্দির। জি, আল্লাহ আকবার। আমার আল্লাহ কিন্তু শুধু তামাশা দেখছে, আল্লাহ শুধু দেখছে, বেশিক্ষণ লাগবে না। জি, আল্লাহ আকবার। খাজা গরিবে নওয়াব মঈনুদ্দিন আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার মা মরে গেল, আব্বা মরে গেল, এতিম বেনে গেল বাবা। ইরাকের জমিনে একটা আব্বার খোরমা এবং আব্বা বলল আঙুর বাগানে হুজুর আমার ঘুরতে লাগলেন। ওই আঙুর, আব্বার আঙুর বাগানের মালিক ছিল উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি চলে গেলেন, ওই আব্বার বাগানে পাহারা দেবেন, বাগানে কাজকর্ম করবেন, বাবা জীবন চালাবেন, আপনার জীবনটা চালাবেন। হুজুর আমার লক্ষ্য পড়ে গেল, বলে বাবা তোমার নাম কি? বলে আমার নাম মঈনুদ্দিন। বলে বাবা আমি তোমাকে চিনতে পেরেছি, তোমার কাজ করতে হবে না বাবা। ও বাবা ছেলে রে, আমার বাগানে তোমার কাজ করা লাগবে না বাবা, তুমি একটু বসো বসো বসো, আমি আমার সামনে তুমি বসো বাবা। উসমান হারুনি হুজুর উনি ছিলেন আল্লাহর মাহবুব, আল্লাহর ওলি। সামনে বসে বললে বাবা তুই চোখ দুটো বন্ধ করো। যে চোখ দুটো বন্ধ করেছে, আল্লাহর ওলি উসমান হারুনি কি করলেন, যখন তাওয়াজ্জা দিলেন, আমার খাজা মঈনুদ্দিন আজমিরি হুজুর বললেন, হুজুর আমি আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পাচ্ছি।
বাবা তুমি দেরি করো না, তুমি আল্লাহর কাবায় যাও, সোনার মদিনায় যাও। বলে হুজুর আমি আল্লাহর কাবায় যাব, আমার কাছে পয়সা নেই, আমি সোনার মদিনা যাব, পয়সা নেই। ওসমান হারুনি বলে বাবা আমি দোয়া করছি, তুমি চলে যাও। ওসমান হারুনির দোয়া নিয়ে বাবা গুটি গুটি ভাই মক্কায় পৌঁছে গেলেন। ওই মক্কা শরীফ আল্লাহর কাবা, আল্লাহর কাবা যেখানে আল্লাহর হাজিরা তওয়াফ করে সাতবার ঘুরে। ও ভাইরা রে, আল্লাহর হাজি যারা জিজ্ঞেস করে দেখবেন সাতবার করে আল্লাহর কাবা, আর শুধু চোখের পানিগুলো ফেলে বাবা, একবার কাবার দিকে তাকালে জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়, বেগুনা বানিয়ে দেয়। নিষ্পাপ মায়ের পেট থেকে বাচ্চা যেমন এলে বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, পাপ থাকে না, আল্লাহ পাক ওই কাবা শরীফ দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে দেয়। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? এর নাম কাবা। সারা জীবন নামাজ পড়েছে, কাবাতে শরীফতে আল্লাহু আকবার যখনই চোখে দেখবেন আপনার চোখ দুটো দাঁড়িয়ে যাবে, এই সেই কাবা। না দেখলে আপনি বুঝবেন না বাবা আল্লাহর হাজিরা কেন কাঁদে, কেন চোখের পানি ফেলে, একমাত্র তারাই জানে, সহ্য করতে পারে। আল্লাহর ওলি বাবা বাচ্চা ছেলে খাজা মঈনুদ্দিন আজমিরি হুজুর বাবা কাবার দরজা ধরে কাঁদতে লাগলেন। ওরে কাবা, ওরে কাবা, আল্লাহর ঘর কাবা, হয়তো মনে মনে করছো আমি তোমাকে দেখতে এসেছি। ওরে কাবা, আমি তোকে দেখবো কেন, তোর মালিককে আমি একটু দেখতে চাই। ও ভাইরা রে, খাজা মঈনুদ্দিন আজমিরি দরজাখানা ধরে কাঁদেন বাবা, চোখের পানিগুলো ফেলে। উনি মালিককে একটু দেখতে চাচ্ছেন বাবা। বলার পরে কাবার ভিতর আওয়াজ এলো, রে মঈনুদ্দিন গো, যদি কাবার মালিককে দেখতে চাও তবে কাবার মালিকের বন্ধু মদিনায় শুয়ে আছে, ওই মদিনা শরীফ একবার চলে যাও, কাবার মালিকের বন্ধুকে একবার তুমি দেখে এসো বাবা। যাও যাও। আহ, আল্লাহর কাবার সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো, আমি মদিনায় যাব, কিন্তু আমি কি করে যাব? ও ভাই, 1-2 কিলোমিটার রাস্তা না, 430 কিলোমিটার কম বেশি রাস্তা গো। আল্লাহর ওলি যাবে, কিন্তু যাবার মতো ক্ষমতা নেই বাবা, কি করে যাবে? হেঁটে হেঁটে মক্কায় পৌঁছে গেছে। হুজুর আমার মনে মনে করলেন, আল্লাহ আমি যদি হেঁটে যাই আমার পাটা তো আগে যাবে, আল্লাহর নবীর দরবার আমি যাব, আল্লাহর দোস্তের দরবার যাব, আমি হাঁটবো না, আমি শুয়ে পড়ে গড়াতে গড়াতে আমি সোনার মদিনায় নবীজির রওজা আমি যেতে চাই। হুজুর শুয়ে পড়লেন। আহ, জঙ্গল, বন, পাহাড়, পাথর অতিক্রম করে গড়াতে গড়াতে মদিনায় পৌঁছে গেছে। এটা জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর রওজা বাবা মদিনা শরীফে নবী রওজার সামনে দাঁড়িয়ে গেছে। নবী গো, একবার আপনি তাকিয়ে দেখেন, আপনার পাগল মঈনুদ্দিন আমি এসেছি, একবার তাকিয়ে দেখেন। এই বলে ঝরঝর করে কাঁদতে লেগেছে। ভাইরা, আমার বিশ্বনবী মদিনার কবর থেকে, রওজা থেকে খাদেমদারকে ডেকে বলল, ও খাদেমদার, আর দেরি করো না বাবা, আমার পাগল মঈনুদ্দিন এসেছে, একবার দরজাখানা খুলে দাও, আমার রওজা মোবারক থাকতে দাও। খাদেমদার উনি বেরিয়ে চিৎকার করে বলছে, মঈনুদ্দিন কি আছো বাবা? মঈনুদ্দিন কি আছো বাবা? ও ভাইরা রে, এক দুটো মঈনুদ্দিন না, বহু মঈনুদ্দিন গিয়েছিল মদিনায়। সবাই হাত তুললেন, আমার নাম মঈনুদ্দিন, আমার নাম মঈনুদ্দিন, আমার নাম মঈনুদ্দিন। কিন্তু খাদেমদার চিন্তায় পড়ে গেল, নবী গো আপনি ডেকেছেন মঈনুদ্দিন, এ তো অনেক মঈনুদ্দিন, আমি কাকে ডেকে দেব? আমার দিনের নবী মদিনার কবরে ডেকে বলেছিলেন, আমার খাদেমদার, ওরা আমার গেটম্যান রওজার, তুমি দেরি করো না, যার বাপের নাম গিয়াসউদ্দিন, ওকে তুমি একটু ডেকে দাও। যতই হাত তুলুক, বাপ তো এক হতে পারে না, বাপ তো আলাদা। যার বাপের নাম গিয়াসউদ্দিন, ওই মঈনুদ্দিনকে ডেকে দাও। খাদেমদার রওজার বেরিয়ে দরজার কাছে চিল্লে বলেছিলেন, বাবা মঈনুদ্দিন, বাপের নাম গিয়াসউদ্দিন, ওই মঈনুদ্দিন দরকার।
হুজুর আমার হাতখানা তুলে বলেছিল, আনা মঈনুদ্দিন, আমি মঈনুদ্দিন, আমার আব্বার নাম গিয়াসউদ্দিন। বাবা দরজাখানা খুলে দিলেন, দেওয়ার পরে আমার নবীজির রওজা চলে গেলেন। আল্লাহর হাজি যারা আছে জিজ্ঞেস করে দেখুন, কোন হাজি কোনো দিন আমার নবীর রওজা যেতে পারে না। ওই দূর থেকে বাবা তিনটে ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে আমার নবীকে দেখে দেখে চলে যেতে হয়। আমার দিনের নবী রওজার গেট যখন খুলে দিলেন, এইবার খাজা মঈনুদ্দিন আজমির ভিতরে চলে গেলেন, ঝরঝর করে কাঁদতে লাগলেন, চোখের পানি ফেলতে লাগলেন। ও নবী, একটাবার তাকিয়ে দেখেন আমি আপনার পাগল মঈনুদ্দিন কেমন ভাবে আপনার কাছে হাজির হয়েছে। একবার আপনি তাকিয়ে দেখেন আমি কেমন করে এসে তাকিয়ে দেখেন। ও ভাইরা রে, তখন রক্ত গায়ে থেকে ঝরছে হুজুরের, চামড়াগুলো ছিলে গেছে বাবা, গোশতগুলো খসে গেছে। বাপজি গো, আমার নবী রওজা চলে গেছে। আমার নবী বাবা জেন্দা নবী, হায়াতুন নবী, ওই নবী মদিনার কবরতে ডেকে বলেছিল, মঈনুদ্দিন তুমি আমার কাছে এসেছো পাগল, তোমার গায়ে চামড়া নেই। মঈনুদ্দিন তুমি আমার এত ভালোবেসেছো বাবা, তুমি আমার এত মহব্বত করেছো বাবা, এক বিন্দু চিন্তা করো না বাবা, তুমি দাঁড়াও, এই কষ্টের বিনিময় আমি তোমার একটা পুরস্কার দেব বাবা। মঈনুদ্দিন হুজুর দাঁড়িয়ে আছে। আমার দিনের নবীটাকে বলে, মঈনুদ্দিন তুমি ভারতের জমিন চলে যাও, আমি নবী তোমাকে অর্ডার দিলাম চলে যাও, তবে শুনে নাও জেনে নাও, ওই ভারতের জমিনে আমি তোমাকে রাজা বানিয়ে দিয়ে দিলাম। দিনের নবী মদিনার কবরতে দেখা দিলেন, খাজা মঈনুদ্দিন আজমিরি চোখে দেখলেন। আমার নবী বলেছিল, মঈনুদ্দিন আমি নবী যদি উঠে যাই আল্লাহ কিয়ামত শুরু করে দেবে, আমি উঠবো না, আল্লাহ কোন কিয়ামত করবে না, আমি উঠবো না বাবা, যাও। এই কলেমার আজকের পতাকা হাতে দিলাম, এই ভারতের জমিনে তুমি কলেমার পতাকা পুঁতে দেবে, মানুষ তোমার পাশে এসে এই কলেমাটা তারা পড়ে মুসলমান বেনে যাবে।
ও ভাই, এইবারে বিশ্বনবী রওজা থেকে নবী পাকের অটালি কলেমার পতাকা চলে এলেন ইরাকের জমিনে। সে আঙ্গুর বাগানে উসমান হারুনি হুজুর আছে। তাই বুকের দিকে তাকিয়ে বলছি, বাবা মঈনুদ্দিন, আর পরিচয় দেওয়া লাগবে না বাপ, আমি বুঝতে পেরেছি, তোমার চেহারা খানা থেকে বুঝতে পেরেছি আমার নবী তোমার পুরস্কার দিয়েছে বাবা। ওসমান হারুনি, আমি নিজে তোমার একটা পুরস্কার দিচ্ছি বাবা, আমার গায়ের একটা জামা আজ তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি পরো। আমার মাথার পাগড়ি তোমার খুলে দিলাম, পরো। খাজা মঈনুদ্দিন আজমিরি এইবারে সঙ্গে সঙ্গে হুজুরের টুপি কানা পাগড়ি কানা পরে নিলেন, আর লম্বা জামাটা গায়ে দিয়ে দিলেন। বলে বাবা যাও যাও, তুমি দেরি করো না, করো না, ভারতের জমিনে চলে যাও। তাই কলেমার পতাকা নিয়ে এইবারে গুটি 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 পায়ে চলে এলেন আজমির নামক জায়গায়। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। ও ভাই, এইবারে দলে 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 তোকে ইমানের কলমা পড়ছে গো। আজমিরের রাজা পৃথ্বীরাজ সহ্য করতে পারল না, তাই পুলিশ ডেকে কেডার লিডার ডেকে বলেছিল, শোনো, আজকের আজমিরের জমিনে কলেমা চলবে না, কোরআন চলবে না, এ নূতন ধর্ম চলবে না। যদি পারো এই মুসলমান ফকিরটাকে আজমির থেকে তাড়িয়ে দাও। আমার মঈনুদ্দিন হুজুর আনা সাগরের পাড়াটা তাম্বু গেড়ে বসেছিলেন গো, আর কিছু সংখ্যা ইমানওয়ালা কলমাওয়ালাকে নিয়ে হঠাৎ উটের পিটি করে হুজুরের তাম্বুটা ভেঙে দেবে বাবা, হুজুরকে বাবা আজমির থেকে বার করে দেবে বাবা। এই মনের কল্পনা বাসনা নিয়ে বাবা হুজুরের ঘরটা ঘিরে ফেললো বাবা। যেসব উটগুলো নিয়ে হুজুরের এইবার বাবা ঘরের সামনে বসে গেছে। অবাক কাণ্ড, ওই উটগুলো এমন বসা বসে গেছে, উটগুলোকে তো আর উঠছে না।
ও ভাইরা রে, আজমিরের পুলিশ বলেছিল, ফকির, এই আজমিরের জমিনে কলেমার পতাকা চলবে না, কোরআন তোমার চলবে না। আবার খাজা মঈনুদ্দিন চিৎকার করে বলেছিল, পুলিশ, ওরে পৃথ্বীরাজের পুলিশ, শুনেলে জেনেলে, আমি এমন একজন ব্যক্তি এসেছি, আমাকে তাড়াতে পারবে না, আমাকে বার করে দিতে পারবে না, কারণ এই জমিন কিন্তু আমার না, তোমার না, আল্লাহ। ও ভাই, এইবারে পুলিশ দিয়ে বলছে, আজমিরের রাজা, ও যে এমন ফকির, ওকে তো দমানো যাচ্ছে না, তাড়ানো যাচ্ছে না, এখন কি করবে বলো? এইবার সঙ্গে সঙ্গে অজয় পালকে ডেকে, অজয় পাল, তুমি তো বিশ্ববিখ্যাত জাদুকর, ওই মুসলমান ফকিরটার কি করবে বলো? বলে শোনো, যারে মারবো হাতে তারে মারবো ভাতে, প্রবাদ আছে। ওরে মুসলমান, আজকে পানিটা বন্ধ করে দাও, এই আনা সাহেবের পানি যেন না পায়, পানি বন্ধ করো। ও ভাই, এইবারে পুলিশ কাটা দিয়ে পানি বন্ধ করে দিল। তারা কলেমা কোরআন পড়েছে, তাদের পানি দেবে না। ও ভাই, এই বলতে না বলতে দেখা গেল একজন মুসলমান উজু করতে গেছে আনা সাগরে, বাপ উজু করতে দিল না, বাবা তাকে তাড়িয়ে বার করে দিল। আল্লাহর ওলি উজু করতে পারলো না। হুজুর আমার বলছে, বাবা তুমি উজু করতে পারলে না, তো একটা কাজ করো বাবা, আমি একটা লোটা দিলাম, এই লোটাটা নিয়ে ওই আনা সাগরের পানিগুলো তুমি একবার তুলে নিয়ে এসো। ও ভাইরা রে, এইবারে চলে গেল আনা সাগরে, এইবারে পানি তুলবে, পানি তুলতে দিল না, এক টুকরো পানি যখন দিল না, এইবারে খালি লোটা নেবে, হুজুর পানি দিল না। আমার খাজা মঈনুদ্দিন আজমিরি ওই লোটা উঁচু করে বলি, চলে রে পানি, আনা সাগরের পানি গো। আমি মঈনুদ্দিন বলি, তুই পানি চলে আ। বলার পরে আনা সাগরের পানিগুলো চলে এলো, ওই লোটার মধ্যে ভরে গেল, আনা সাগর শুকিয়ে গেল, আর আজমিরে পানি নেই, পানি নেই। একদিন দুদিন তিন দিন আর পানি নেই বাবা। মা জননী কচি কচি বাচ্চাগুলো দুগ্ধ দিতে পারছে না। তাই মা হুজুরের দরবারে বলে, হুজুর আজ আমার কচি কচি বাচ্চাগুলো দুগ্ধ পায় না, পানি নেই, পানি নেই, কি করব? 3 দিন আজমীর শরীফে তখন পানি ছিল না। আমার খাজা মঈনুদ্দিন এইবার দেখুন বাবা তুমি দেরি করো না, ওই লোটার পানিটা ওই আনা সাগরে বাবা ঢেলে দাও। যেই ঢেলে দিয়েছে আবার কানায় কানায় আনা সাগর ভরে গেছে বাবা। একটু জোরে বললেন, আর একটু চিল্লে বলা গেল না? নারায় তাকবীর, জোরে বলুন নারায় তাকবীর। জি, পুরোটা ভরে গেল।